আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ইংরেজি আচর সম্পর্কে জানব। যেহেতু সাঁটলিপির ইংরেজি এবং বাংলার মধ্যে যথেষ্ট মিল রয়েছে, এজন্যই আমরা বাংলা এবং ইংরেজিটা একসঙ্গে প্র্যাকটিস করব। বাংলা বর্ণ এ, এর জন্য আমরা যে চিহ্নটা ব্যবহার করব, এটা বাংলা বর্ণে আমরা যেটা স্বরেয় সরেয়া এ একারের জন্য যেটা ব্যবহার করছি, এইখানেও সেটাই ব্যবহার হবে। এইখানে এটা লাইনের অর্ধেক উচ্চতা সমপরিমাণ হবে। এ এ এ এ এ এ এ এ। অবশ্যই এটা ভালোভাবে লাগাই দিবেন, এই যে এরকম যেন ফাঁকা না থাকে। এ এ এভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজি বর্ণ বি। বি এর জন্য আমরা বাংলায় যেটা ব হিসেবে ব্যবহার করছি, এইখানেও সেটা বি হিসেবে, ইংরেজির ক্ষেত্রে বি হিসেবে ব্যবহার করব। এটা ফুল লাইন জুড়ে হবে। First bracket, opening first bracket, B B B B B B B B B. এটার উচ্চতাটা হবে লাইনের পুরোটা জুড়ে। এরপর আসতেছে বাংলা ইংরেজি বর্ণ ডি। বাংলায় আমরা যেটা দ ধ ড ঢ হিসেবে লিখেছি যে চিহ্নটা, এখানেও সেই চিহ্নটা ব্যবহার হবে। এটা হবে নিচ থেকে উপরের দিকে ঊর্ধ্বগামী। দ যেটা আমরা লিখেছিলাম বাংলায়, ইংরেজিতে ওইটা ডি হিসেবে ওই চিহ্নটা ব্যবহার হবে। D D D D D D D D এভাবে লিখতে হবে। এরপরের বর্ণ আসতেছে ই, ইংরেজি বর্ণ ই। এইটা আমরা বাংলায় যেটা হ্রস্ব হিসেবে লিখেছিলাম যে চিহ্নটা জিরো, এবং এটা হবে লাইনের চার ভাগের এক ভাগ। E E E E E E E E E এভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজি বর্ণ এফ। এফ আমরা বাংলায় যেটা ফ লিখেছিলাম, ইংরেজিতে সেটা এফ হিসেবে ব্যবহার হবে সেই চিহ্নটি। এটা হবে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট, লাইনের অর্ধেক। F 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 এভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজির জি, এটার জন্য আমরা বাংলা যেটা গ হিসেবে লিখেছিলাম সেই চিহ্নটা এখানে লিখতে হবে। এটা জি, জি, এটার দৈর্ঘ্যটা হবে লাইনের উচ্চতা সমপরিমাণ, জি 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 জি। এরপর আসতেছে ইংরেজির এইচ, এই চিহ্নটি বাংলার হতে আমরা যে চিহ্নটি ব্যবহার করেছিলাম সেই চিহ্নটি এইখানে ব্যবহার হবে। জাস্ট একটা ফোঁটা, H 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 এভাবে লিখতে হবে। আই এইখানে আসতেছে, এরপর আই, বাংলাতে আমরা এটা আই হিসেবে লিখেছিলাম, ইংরেজিতেও এটা আই হিসেবে লিখব। জাস্ট জিরো, মাথাটা ভিতরে ঢুকানো, I I I I I, এটা যে কোনো পাশ থেকে ভিতরে ঢুকানো হবে। এখন এটা অন্য চিহ্নের সঙ্গে যখন একত্রে লিখব সেই অনুযায়ী এটা কখনো এই পাশ থেকে ভিতরে ঢোকা হবে, কখনো এই পাশ থেকে ভিতরে ঢোকা হবে, আবার কখনো এই পাশ থেকে, কখনো এই পাশ থেকে, এইরকম হবে। আই। এরপর আসতেছে ইংরেজি বর্ণ জে, বাংলায় আমরা যেটা জ লিখেছিলাম জাস্ট এইখানে সেটা জে হিসেবে ব্যবহার হবে। এইটাও লাইনের উপর থেকে নিচের দিকে আসবে এবং অল্প ডান দিকে অল্প একটু বাঁকানো হবে। J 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 এইভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজি কে, এটা আমরা বাংলায় যেটা ক লিখেছিলাম এইখানে সেটা কে হিসেবে ব্যবহৃত হবে। কে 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 কে, এটার দৈর্ঘ্যটা হবে লাইনের দৈর্ঘ্যের অর্ধেক পরিমাণ, কে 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 কে। এরপর আসতেছে এল, ইংরেজি এল লেটারটি আমরা বাংলায় যেটা ল হিসেবে লিখেছিলাম সেই চিহ্নটা এল ইংরেজি লেটার এ এর পরিবর্তে ব্যবহার হবে। ল ল ল এল এল এল, এই লটাই এল হিসেবে ব্যবহার হবে, ইংরেজি লেটার এর এল এর চিহ্ন হিসেবে ব্যবহৃত হবে। এরপর আসতেছে ইংরেজি এম, বাংলায় আমরা যেটা ম হিসেবে লিখেছিলাম যে চিহ্নটা, ইংরেজিতে সেটা এম হিসেবে লেখা হবে। জাস্ট একটা লম্বা দাড়ি, এম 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 এম। এটা সবসময় বাম দিক থেকে ডান দিকে গামী হবে এবং এটার দৈর্ঘ্যটা হবে লাইনের উচ্চতা সমপরিমাণ এম। এরপর আসতেছে ইংরেজি এন, ইংরেজি এন। এটা আমরা বাংলায় যেটা ন হিসেবে লিখেছিলাম যে চিহ্নটা, ইংরেজিতে এটা এন হিসেবে ব্যবহৃত হবে। এটাও একটা লম্বা দাড়ি, ময়ের এম এর অর্ধেক, অর্থাৎ এটা লাইনের উচ্চতার অর্ধেক পরিমাণ দৈর্ঘ্য সম্পন্ন হবে। N N N N N N এভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজি লেটার ও। ওটা দেখতে ইউ এর মতন হবে, কিন্তু ডান দিকে বাঁকানো হবে। বাংলায় আমরা যেটা স্বর আ হিসেবে লিখেছিলাম সেই চিহ্নটা এখানে ও হিসেবে ব্যবহৃত হবে। ও ও ও ও ও ও ও। এটার আকারটা হবে চার ভাগের এক ভাগ লাইনের। ও ও ও ও ও ও ও ও এভাবে লিখতে হবে। আপনারা আমার সাথে সাথে পুরো লাইন লিখে ফেলেন। এরপর আসতেছে ইংরেজি পি। বাংলায় আমরা যেটা প হিসেবে লিখেছিলাম, ইংরেজিতে সেটা পি হিসেবে লেখা হবে। এটা হবে opening first bracket P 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 P. এটার উচ্চতাটা হবে লাইনের উচ্চতার অর্ধেক। এরপর আসতেছে ইংরেজি আর। বাংলায় আমরা যেটা র হিসেবে লিখেছিলাম, এইখান ইংরেজিতে সেটা আর চিহ্ন হিসেবে ব্যবহৃত হবে। আর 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 আর। এটার দৈর্ঘ্যটা হবে লাইনের অর্ধেকের সমপরিমাণ। এরপর আসতেছে ইংরেজি এস। এটা বাংলায় আমরা যেটা ছয় হিসেবে লিখেছিলাম সেই চিহ্নটা লিখতে হবে। ফার্স্ট ব্র্যাকেট, ওপেনিং এবং ক্লোজিং যে কোনো একটা হবে। এখন সুবিধা মতো পরে যে বর্ণটি হবে পরের চিহ্ন অনুযায়ী এটা কখনো ডান পাশে অথবা কখনো বাম পাশে হবে। এটার আকারটা হবে লাইনের চার ভাগের এক ভাগ।
S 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 এভাবে লিখতে হবে। এরপর আসতেছে ইংরেজি লেটার টি। বাংলাতে আমরা যেটা ত ট খণ্ডত্ব হিসেবে লিখেছিলাম, জাস্ট এটা নিচ থেকে উপরের দিকে লাইনের অর্ধেক সমপরিমাণ এবং ডান দিকে বেশি বাঁকানো হবে। T T T T T T T T T এভাবে লিখতে হবে। টির পর আসতেছে ইংরেজি লেটার you. You এটা আমরা বাংলাতে যেটা হ্রস্ব দীর্ঘ লিখেছিলাম সেই চিহ্নটা, এটা হবে লাইনের চার ভাগের এক ভাগ। U U U U U U U U U N এর মতো দেখতে কিন্তু ডান দিকে বাঁকানো হবে। U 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 এভাবে লিখতে হবে। এরপর আসতেছে বাংলা লেটার ভি, সরি ইংরেজি লেটার ভি। বাংলায় আমরা যেটা ভ হিসেবে লিখেছিলাম, ফার্স্ট ব্র্যাকেট পুরো লাইন জুড়ে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট, সেটাই ভি হিসেবে ব্যবহৃত হবে। V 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 এভাবে লিখতে হবে। এরপর আসতেছে এরপর ইংরেজি লেটার এক্স। এক্স এর জন্য আমরা যে চিহ্নটি ব্যবহার করব এটি দেখতে কিছুটা উল্টা ভি এর মতো, জাস্ট এইভাবে এক্স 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 এক্স। এটার আকারটা হবে লাইনের চার ভাগের এক ভাগ এক্স এক্স এক্স, মাথাটা কিন্তু গোল হবে না, কোনা সম্পূর্ণ হবে। X X X X X X এভাবে লিখতে হবে। তারপর এখানে ইংরেজিতে কিছু বেশি চিহ্ন ব্যবহার করা হয়েছে, সে চিহ্নগুলো হচ্ছে টিএইচ, বাংলায় আমরা যেটা থ হিসেবে লিখেছিলাম এইখানে সেটা টিএইচ হিসেবে লেখা হবে। T H T H T H T H T H T H T H. এটার উচ্চতাটা হবে লাইনের অর্ধেক সমপরিমাণ। এরপর আসতেছে ইংরেজি এস এইচ, যেটা আমরা স হিসেবে বাংলায় লিখেছিলাম সেটা এখানে এস এইচ হিসেবে লেখা হবে, অর্থাৎ এটা ডান দিকে হেলানো লাইনের চার ভাগের এক ভাগ। C S H S H S H S H S H S H, S H এর ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার হবে। এরপর আসতেছে সিএইচ, অর্থাৎ বাংলায় আমরা যেটা চ হিসেবে লিখেছিলাম এটা হবে লাইনের অর্ধেক থেকে উপর থেকে নিচের দিকে C H C H C H C H C H C H C H C H এভাবে লিখতে হবে। এর আগে যেহেতু আমি বাংলাতে আপেক্ষিক তুলনাগুলো করে দেখাইছি, এই ইংরেজিতে এখানে দেখাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।